শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে মনের জোরকে সঙ্গী করে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে দিনহাটার শনি দেবী জৈন হাই স্কুলের ছাত্র রশিদ মিয়া। ভবিষ্যতে রশিদ শিক্ষক হতে চায়। রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষার শুরুর দিন থেকে বাবা আমিনাল মিয়া ছেলে রশিদকে হুইল চেয়ারে করে নিয়ে আসে পরীক্ষা কেন্দ্রে। আবার পরীক্ষা শেষ হলে সাইকেলে করেই তাকে নিয়ে যায় বাড়িতে। জন্মের পরের থেকেই রশিদ সেভাবে চলাফেরা করতে পারে না। দুটি হাত থাকলেও লিখতে পারে না। মাঝপথে পড়াশোনা বন্ধ হয়ে গেলেও এক শিক্ষকের সহযোগিতায় আবারও শুরু করে পড়াশোনা। রশিদের পরীক্ষা কেন্দ্র দিনহাটা হাই স্কুল। এ বিষয়ে রশিদ কি বলছেন শুনে নেব। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমি গত বছরে পরীক্ষা দিয়েছিলাম, আর এই বছরে দিচ্ছি খুব সমস্যার মধ্যে। আর আমার বাবা আমাকে মানে খুবই কষ্ট, চলতে পারতেছেন না, আর এত কষ্টের মধ্যে পরীক্ষা দিচ্ছে। এবারও দেবো। আমার বাবা আমাকে এই এই গাড়ির মধ্যে নিয়ে আসতেছে, আবার পরীক্ষায় ঢোকালো। আমার রাইটার আছে, তার নাম হচ্ছে প্রীতম নাথ। ও ও এবার আমাকে হায়ার সেকেন্ডারি দেবো। রশিদ মিয়া আমার।
বলবো এই যে মাধ্যমিকে তো ওই রাইটার ছিল, এবারও উচ্চ মাধ্যমিকের এই রাইটার সিদ্ধেশ্বর মহাশয়, তিনি তখন থেকেই পরীক্ষা চালিয়ে যাচ্ছে। আমি তো এগুলো পারি না, তিনি তখন থেকেই তিনি এই পড়া, এই তারই ছাত্র এই প্রীতমনাথ রশিদ মিয়া, আমার ছেলে রশিদ মিয়া দিনহাটা সৈনিকের জন্য হাই স্কুলের ছাত্র, এই স্কুলের তা রাইটার নিয়ে এবারও পরীক্ষা দিচ্ছে।
ছেলের সমস্যা কি?
ছেলের সমস্যা জন্মগত, সে চলতে পারে না, হাত পা থেকে পুরো অবশ, ও একটু খুবই অসুবিধা, ও একদম মানে ও তুলে খোয়াইতে হয় ও এমনই। আমি তো এইভাবে, আমার স্ত্রী এইভাবে অন্যের জমিতে কাজ করে, আমি তো এই যে দর্জির কাজ করি, মাঝে মাঝে লেবারিও করি, এইভাবে আমি চলছি। যা আমি তো পড়ার দিক দিয়ে আমি তো এগুলো ছেড়ে দিছি, তিনটা বাচ্চা নিয়ে পারতেছি না।
কি নাম আপনার?
আমার নাম আমিন আল মিয়া, ছেলের নাম রশিদ মিয়া, আমার দিনহাটা ঝুড়িপাড়া।